প্রতিকুর রহমান এসএফআই থেকে পরবর্তী সময়ে সিপিআইএমে যোগদান করা, যে ছাত্র সংগঠন করার জন্য কলকাতার কোনো একটা বিশ্ববিদ্যালয় থেকে তাকে তৃণমূল ছাত্র পরিষদ থেকে মারতে মারতে মরে গেছে এই ভেবে ট্রেন লাইনে ফেলে রেখে চলে আসা হয়েছিল। পরবর্তী সময় ভোরের সময় কোনো একজন মহিলা সেই ট্রেন পথ দিয়ে যাচ্ছিল, যেতে যেতে প্রতিকুর রহমানকে দেখেছিল যেখানে একজন মৃত পড়ে আছে। সেই প্রতিকুর রহমানকে সেখান থেকে তুলে নিয়ে হাসপাতালে রেখে আসা। পরবর্তী সময় প্রতিকুর রহমান জীবন মরণের জায়গা থেকে বেঁচে ফিরে এসে আবার সিপিএম এর ঝান্ডা তুলে নিয়েছিল হাতে। সেই প্রতিকুর রহমান যে একসময় বামফ্রন্টের জন্য মারমুখী পরিস্থিতিতে তৃণমূল কংগ্রেসের সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডায়মন্ড হারবার চষে বেড়াচ্ছিল, যে প্রতিকুর রহমান দিনের পর দিন কলকাতার বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংগঠনের দিক দিয়ে বামেদের লাল ঝান্ডা উঁচু করে রেখেছিল, সেই প্রতিকুর রহমান যে দিনের পর দিন পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় সিপিআইএম লিবারেশন বিভিন্ন জোট শরিক দলের মানুষদের অত্যাচারের বিরুদ্ধে সোচ্চার হয়েছিল, সেই প্রতিকুর রহমান যে প্রতিকুর রহমান দিনের পর দিন পশ্চিমবাংলার বিভিন্ন জায়গা চষে বেরিয়েছিল কেবলমাত্র বামেদের লাল ঝান্ডাটাকে নিয়ে, নিজের মাথায় একটা পাগড়ি, সেই সাথে সাথে হাতে কলম। দীর্ঘদিন ধরে গরিব ঘরে থেকে উঠে আসা ছাত্র সংগঠন করা প্রতিকুর রহমান ডায়মন্ড হারবারের মতো জায়গা থেকে তার নতুন করে রাজনীতি নয়, দীর্ঘদিন ধরে বামেদের হয়ে কথা বলেছে। অথচ কি এমন হয়েছে যে প্রতিকুর রহমান রাজ্য নেতৃত্বের কাছে তার চিঠি পাঠাচ্ছে যে দলের ভিতরে আর থাকতে চাইছে না? অনেকের মতে সত্যি কি প্রতিকুর রহমান সে দলবদল করবে? আবার অনেকেই বলছে যে প্রতিকুর রহমান, মোহাম্মদ সেলিম বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে জোট নিয়ে আলোচনা করছে, সেটা ভালো চোখে দেখছে না প্রতিকুর রহমান। বিগত কয়েকদিন আগে কলকাতা ওয়েস্টিন হোটেলে মোহাম্মদ সেলিম এবং সেই সঙ্গে হুমায়ুন কবির কথা বলেছিল, যে কথার পরে প্রতিকুর রহমান প্রচণ্ড রাগান্বিত হয়েছিল যে বামেরা এতটাই ঠুনকো যে দিনের পর দিন বিভিন্ন ছোটখাটো রাজনৈতিক দলের হাত ধরতে হচ্ছে, সেই সাথে সাথে কংগ্রেস দুশো চুরানব্বই জায়গা আলাদাভাবে প্রার্থী দিচ্ছে, বামেরা কেন পারে না? যে কংগ্রেস আজ থেকে অনেক বছর আগে পশ্চিমবাংলা থেকে হারিয়ে গেছে, সেই কংগ্রেসরা একলা লড়াই করার সিদ্ধান্ত নিচ্ছে, কিন্তু বামেরা চৌত্রিশ বছর রাজত্ব করার পর কেন একলা লড়াই করার মতো সিদ্ধান্ত নিতে পারে না? বর্তমান বামেদের যারা দায়িত্বে রয়েছে, বিশেষ করে বিমান বসু, মোহাম্মদ সেলিম, তাদের কিছু সংখ্যক কাজকাম প্রতিকুর রহমানের হয়তো পছন্দ হয়নি, এই কথা অনেকেই বলছে। আবার সেই প্রতিকুর রহমান প্রকাশ্যে বলছে যে না, এটা আমার দলের ভিতরে গোষ্ঠীদ্বন্দ্ব নয়, আমাদের নিজের দলের আভ্যন্তরীণ বিষয়। চিঠিটা তো আমি বামফ্রন্ট মোহাম্মদ সেলিমকে দিয়েছিলাম, তাহলে কেন সেই চিঠিটা আজকে সোশ্যাল নেটওয়ার্কে এসেছে? আমি রিজাইন দিচ্ছি দল থেকে, কিন্তু একবারের জন্য কোনো সোশ্যাল মিডিয়া বা নিউজ চ্যানেলকে ডেকে বলিনি তো, বলেছি আমার দলের ভিতরে হতে পারে আমাদের মতমালিন্য, আমাদের ভিতরে হতে পারে দ্বন্দ্ব, কিন্তু দিন শেষে সেটা আমাদের দল। আমি কখনো অন্য রাজনৈতিক দলের ভিতরে যেতেও চাই না, কারণ দীর্ঘদিন ধরে আমরা দেখেছি বামপন্থ তৈরি করা বিভিন্ন রাজনৈতিক দল তারা কখনো দলবদল করেনি, অথচ তৃণমূল কংগ্রেস এবং বিজেপি এরা কখন কোন রাজনৈতিক দলে থাকে সেটা এখনো বোঝা দেয়। দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে ইডিসিবিআই থেকে বাঁচার জন্য শুভেন্দু অধিকারী থেকে শুরু করে রাজীব ব্যানার্জি, অর্জুন সিংরা দলবদল করেছিল, কিন্তু একমাত্র নেতা প্রতিকুর রহমান বামেদের হেরেছে, মার খেয়েছে, সেই সাথে সাথে দিনের পর দিন মাথা উঁচু করে একই রাজনৈতিক দলে রয়েছে। সেই প্রতিকুর রহমান যাকে একসময় বলা হয়েছিল প্রতিকুর রহমান মারা গেছে, প্রতিকুর রহমানের মৃত লাশ ট্রেন লাইনে ফেলে রাখা হয়েছে, সেই প্রতিকুর রহমানকে সেখান থেকে হাসপাতালে নিয়ে আসার পরে মাথায় ব্যান্ডেজ বেঁধে হাতে সিপিএম এর পতাকা নিয়ে ফের মিটিলে যোগদান করেছিল। সেই প্রতিকুর রহমান যে বিভিন্ন নেতৃত্বদেরকে সোজা কথা সোজাভাবে বলে দেয়, কিন্তু কি এমন হয়েছে যে সেই প্রতিকুর রহমান হঠাৎ বামেদের দল থেকে পদত্যাগ চাইছে? সত্যি কি প্রতিকুর রহমান কারোর উপরে অভিমানী? মোহাম্মদ সেলিমদের ওপর? সত্যি কি মোহাম্মদ সেলিম তার বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ করা সেটা কি খারাপ চোখে দেখছে প্রতিকুররা? প্রতিকুরের সঙ্গে অনেক বন্ধু রয়েছে, বিশেষ করে সৃজন, দীপশিতা, এরা একসাথে একে অপরের সঙ্গে সোশ্যাল মিডিয়ায় সবসময় কথা বলে। তাহলে কি এমন হলো যে রাজনৈতিক দল থেকে সে রিজাইন দেওয়ার চেষ্টা করছে? বামেদের ভেতরে বর্তমান সময় দায়িত্ব রয়েছে মোহাম্মদ সেলিম, বিমান বসু। সত্যি কি এদের কিছু ভুল ডিসিশন? সেই ভুল ডিসিশনের জন্য প্রতিকুর রহমান এই সময় দল থেকে চলে যেতে চাইছে? অনেকেই মনে করছে সামনে ছাব্বিশে বিধানসভা নির্বাচন রয়েছে, আর এই সময় প্রতিকুর রহমান বামে থেকে সরে যাওয়া মানে অনেকটাই খারাপ। শতরূপ ঘোষ প্রকাশ্যে বলেছে যে দ্বন্দ্ব আমার এবং প্রতিকূলের ভিতরে অনেকেই বলেছিল আছে, কিন্তু দিন শেষে আমরা একই রাজনৈতিক দলের নেতা, কখনো দল বদল করার চিন্তা করি না। হ্যাঁ, আমাদের ভিতরে ক্ষোভ থাকতে পারে, রাগ থাকতে পারে, কিন্তু দিন শেষে আমরা যখন মিটিলে এবং মিছিলে যাই তখন দিন শেষে আমরা বামফ্রন্টের লোক, কখনোই একে অপরের ওপর রাগ ক্ষোভের জন্য নিজের দলের ওপরে কলঙ্কিত করতে চাইনি। প্রতিকুর রহমান থেকে শুরু করে সায়ন বন্দ্যোপাধ্যায়, প্রত্যেকটা বামেদের তরুণ তুর্কিরা তারা কিছু সংখ্যক মানুষদের কাছে আশা যোগাচ্ছিল, কিন্তু হঠাৎ কি এমন হলো যে প্রতিকুর রহমান দল থেকে পদত্যাগ করেছে? আমরা দেখেছি তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ সে সোশ্যাল নেটওয়ার্কে সেটাকে পোস্ট করেছে যে বামেদের থেকে এইবারে প্রতিকুর রহমান সরে গেছে। অনেকে মনে করছে যে কিভাবে বামেদের দপ্তরে যে রিজাইন চিঠি দেওয়া হয়েছে সেটা হঠাৎ কুণাল ঘোষের কাছে কে পাঠিয়েছে, কিভাবে গেছে? সত্যি কি বামেদের ভেতরে কিছু সংখ্যক মানুষ রয়েছে যারা তলে তলে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ থেকে শুরু করে তৃণমূল কংগ্রেস, বিজেপি, অন্য রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ রেখেছে? কারণ যে চিঠি দেয়া হয়েছিল কেবলমাত্র মোহাম্মদ সেলিমের কাছে, যে চিঠিটা যাওয়ার কথা বামেদের অফিসে, সেখান থেকে হঠাৎ সোশ্যাল নেটওয়ার্কে কুণাল ঘোষের কাছে কিভাবে চলে গেল? যে চিঠিটা দেওয়া হয়েছিল বামেদের কাছে, সেই চিঠিটা কিভাবে অন্যান্য রাজনৈতিক দল, বিভিন্ন নিউজ মিডিয়াতে চলে গেছে? এই প্রশ্নর এখনো উত্তর খুঁজে পায় না প্রতিকুর।
প্রতিকুর, সকাল থেকে বিভিন্ন মিডিয়াতে একটা চিঠি ঘুরে বেড়াচ্ছে যে তুমি নাকি সিপিআইএম পার্টি সিপিআইএম ছেড়ে দিয়েছো, এরকম একটা ঘুরে বেড়াচ্ছে। তো এই বিষয়ে তোমার কাছ থেকে সরাসরি একটু জানতে চাইছিলাম।
দেখো, আমার যদি প্রকাশ্য কোথাও কিছু লেখার হতো তাহলে আমি আমার ফেসবুক প্রোফাইলে লিখতাম, সোশ্যাল মিডিয়াতে লিখতাম, বা মিডিয়ার মধ্যে দিয়ে জনগণকে বলতাম। আমার যেখানে যা বলার, যে ফর্মে যা বলার সেই ফর্মে সেটাই বলেছি, এর বাইরে কোনো কথা আমি বলবো না। চিঠিটা কিভাবে গেল না গেল সেটা পরে প্রশ্ন করা হবে নিশ্চয়ই, সেই প্রশ্ন উঠবে, বাট এর বাইরে আমি কোনো কথা বলতে পারবো না।
মানে তুমি মানে সরাসরি তুমি এই বিষয়ে বিষয়ে কিছু বলতে চাইছো না, এই তো?
একদমই সরাসরি এই বিষয়ে আমি কিছু বলতে চাইছি না। আমার যদি কিছু বলার থাকতো পাবলিকের কাছে, জনগণের কাছে, তাহলে আমি সোশ্যাল মিডিয়াতে লিখতাম, প্রেস কনফারেন্স ডেকে বলতাম।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা,
আমার যে প্রশ্ন যে ফর্মে করার আমি সেই ফর্মে করেছি, সেই ফর্মেই আমি বলবো, এর বাইরে কোনো কিছু বলবো না।
হুম, আচ্ছা, ঠিক আছে প্রতিকুর, ধন্যবাদ। People's Reporter.
Thank you.
কারণ প্রতিকুর বলেছিল যে আমার ভিতরে কিছু সংখ্যক প্রবলেম রয়েছে, হ্যাঁ, বামেদের বর্তমান নেতৃত্ব নিয়ে, সেই জন্য চিঠিটা আমি দিয়েছিলাম, কিন্তু দিন শেষে কোনো নিউজ মিডিয়া বা সোশ্যাল মিডিয়াতে আমি দিইনি। আমাদের ভিতরে বারংবার বক্সা হচ্ছে, জোট নিয়ে আলোচনা হচ্ছে, সিট ভাগাভাগি বন্টন নিয়ে বিভিন্ন রকম কথা হচ্ছে, আমরা একে অপরের পরিপূরক। দীর্ঘ চৌত্রিশ বছর ধরে বিভিন্ন রাজনৈতিক দলকে একত্রিত করে যুক্ত ফ্রন্ট ছিল, সেই যুক্ত ফ্রন্ট কোনোদিন ভেঙে যায়নি। হঠাৎ কি এমন হলো যে প্রতিকুর রহমান রাগান্বিত? সত্যি কি ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে এই প্রতিকুর রহমানের দল ছাড়াকে কেন্দ্র করে একটা ভালো কিছু রকম দেখতে পাবে মানুষ? আজকের বামেদের ভিতরে অনেক নেতৃত্ব তারা প্রকাশ্যে বলছে যে যাই হয়ে যাক প্রতিকুর রহমানকে আবার ফেরত আনতে হবে। হ্যাঁ, বামেদের ভিতরে তারা শূন্য রয়েছে। মোহাম্মদ সেলিম, বিমান বসু তারা চৌত্রিশ বছর রাজত্ব করেছে, এখন যদি শূন্য থাকে তাদেরও মাথা কাজ করছে না, তারা চাইছে যেভাবে হোক শূন্যের খরাটা কাটাতে। সেই জন্য পশ্চিমবাংলায় কিভাবে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি এই দুটো রাজনৈতিক দলকে হারানো যায় এবং বামেরা তারা তাদের জায়গা ফেরত আসতে চায়, সেই চেষ্টা করছে বামেদের দল। মোহাম্মদ সেলিম, বিমান বসু প্রতিদিন প্রতিনিয়ত বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে কথা বলছে। খুদ বাম জোট শরিক দলগুলোকে একত্রিতভাবে বারংবার সিট ভাগাভাগি, সিট বন্টন নিয়ে আলোচনা করছে, পর্যালোচনা করছে। এমনকি মোহাম্মদ সেলিম দাবি যে দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে আমরা আইএসএফ এর সঙ্গে জোট করেছিলাম, সেই সাথে কংগ্রেসের সাথে করেছিলাম, কংগ্রেস আমাদের সাথে হাত ছেড়ে চলে গেছে, ভেরি গুড, কিন্তু আইএসএফ তারা তো চাইছে যে বামেদের সঙ্গে জোট করতে, তাহলে কেন বামেদের সঙ্গে আমরা জোট করবো না? কিন্তু প্রতিকুর রহমান আইএসএফ নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। অনেকেই মনে করছে যে প্রতিকুর রহমানের এই পদত্যাগপত্র কেবলমাত্র মোহাম্মদ সেলিম এবং হুমায়ুনের ভিতরে ওয়েস্টিন হোটেলে যে মিটিং হয়েছে সেই জন্য।
সিপিএম থেকে পদত্যাগ করলেন প্রতিকুর রহমান।
সত্যি কি সেটাই? পশ্চিমবাংলার মতো জায়গায় প্রতিকুর রহমান একটা মুসলিম ঘরে থেকে আসে, সে জানে যে সংখ্যালঘু মুসলিম ভোট দিনের পর দিন তৃণমূল কংগ্রেসের কাছে আছে, সুতরাং সেই সংখ্যালঘু মুসলমান ভোট যদি তাদের দিকে টেনে আনতে হয়, কিছু সংখ্যক মানুষ যারা সংখ্যালঘু মুসলমানদের কাছে থেকে বিভিন্ন সংগঠন করে রাজনৈতিক দল করছে, সে হতে পারে নওশাদ, হতে পারে সৈয়দ রুহুল আমিন, এদেরকে তো কাছে টানা বা তাদের সঙ্গে যোগাযোগ রাখা বামেদের দরকার।
আমি কি বলবো তোমাকে, এটা পার্টির আভ্যন্তরীণ ব্যাপার এবং সাংগঠনিক ব্যাপার। সাংগঠনিক ব্যাপার সোশ্যাল মিডিয়ায় মিডিয়ায় হয় না, সংগঠনের কমিটি মিটিং হয়। আমাদের পরশু দিন তারপরের দিন রাজ্য কমিটির বৈঠক আছে, সেখানে আলোচনা হবে। যাকে প্রশ্ন করো। এখানে আমাদের নির্বাচন সামনে বিধানসভার, তার জন্য সবাই মিলে ঐক্যবদ্ধভাবে নামার চেষ্টা করা হচ্ছে।
দু হাজার এগারো আমরা দেখেছিলাম সেই সময় তৃণমূল কংগ্রেস কংগ্রেসের সঙ্গে জোট করেছিল বামেদেরকে হারানোর জন্য।
বিজেপি তৃণমূল বিরোধী শক্তিগুলোকে এক কাট্টা করছি। তার আগে আমরা বামফ্রন্টের সমস্ত শক্তিগুলোকে সংহত করেছি, সেই আলোচনাগুলো চূড়ান্ত পর্যায়ে আছে।
তাহলে আজকে যদি বামেরা তৃণমূল কংগ্রেস কিংবা বিজেপিকে হারানোর জন্য অন্য অন্য রাজনৈতিক দলের সঙ্গে জোট করে, সেখানে কি রাগ প্রতিকুর রহমানের?
আজকে আমি যখন এখানে আছি তখন আমাদের পার্টির দুই নেতা আরএসপির সঙ্গে রাজ্য অফিসে বৈঠক করছেন।
কেনই বা যে প্রতিকুর রহমান দিনের পর দিন বামফ্রন্টের জন্য এতগুলো ত্যাগ এতদিন ধরে কাজ করে এসেছে, হঠাৎ কি এমন হলো যে সেই দল ছেড়ে দিয়ে নিজে সরে গেছে?
আসন সমঝোতা আমরা আঠারো তারিখের মধ্যে বামফ্রন্টের বৈঠক, তার মধ্যে বামফ্রন্টের মধ্যে আসন সমঝোতা কমপ্লিট করব। তার সঙ্গে সঙ্গে বামফ্রন্টের বাইরে বামপন্থী যে দল এবং গোষ্ঠী আছে, ব্যক্তি আছে, তাদের সঙ্গে আলোচনা চলছে এবং বামফ্রন্ট হয়ে গেলেই তার একদিন দুদিনের মধ্যে সেগুলো হয়ে যাবে।
কি মনে করেন প্রতিকুর রহমানের এই বিষয়টা নিয়ে সাংবাদিকরা যখন মোহাম্মদ সেলিমের প্রশ্ন করেছে, কি বললেন মোহাম্মদ সেলিম দেখাবো।
কথা তো হয়ে আসছে, যেমন সিপিআইএমএল লিবারেশন, আরও কয়েকটা সিপিআইএমএল এর গোষ্ঠী আছে, দল আছে, ব্যক্তি আছে বামপন্থী। তাছাড়া গতবারে আমরা আইএসএফ এর সঙ্গে ছিলাম, আইএসএফ এর সঙ্গে আলোচনা হয়েছে দু তিন রাউন্ড, আপনারা ইতিমধ্যে মিডিয়া দেখেছেন, রিপোর্ট করেছেন, সেখানে অনেক আলোচনা হয়ে গেছে। এখন পাঁচটা ছটা আসন নিয়ে বাম অন্যান্য শরিকদের সঙ্গে কথা শেষ হলে তবে তাদের সঙ্গে সেগুলো ফাইনাল হবে।
দেখলেন মোহাম্মদ সেলিমের বক্তব্যটা পুরোপুরি দেখলেন। দীর্ঘ চৌত্রিশ বছর ধরে রাজত্ব করা বামেরা ষোলো বছর ধরে রাজ্যে ক্ষমতায় নেই। তারপরেও প্রাক্তন নেতা গৌতম দেব আবাসন মন্ত্রী ছিল, সে আজও পর্যন্ত বামেদের দিকে চেয়ে রয়েছে।
বামেদের তরুণ তুর্কিদের দিকে চেয়ে রয়েছে সুন্দরবনের প্রত্যন্ত এলাকা থেকে কান্তি গাঙ্গুলি, একসময় বামেদের তাবড় নেতা ছিলেন। সেই সঙ্গে বামেদের ভিতরে আশার আলো হিসেবে এখনো পর্যন্ত জেগে রয়েছে বিমান বসু। সেই সাথে বামেদের অনেকগুলো নেতৃত্ব যারা বয়স্ক হয়েছে, বয়সের ভারে নুইয়ে পড়েছে, কিন্তু এই ছাত্র সংগঠন সৃজন, মীনাক্ষী, প্রতিকূল, দীপ্সিতা, সায়ন এদের দিকে আশার আলোভাবে চেয়ে রয়েছে যে যেভাবেই হোক বামেদের লাল ঝান্ডা আবার পশ্চিমবাংলাতে উঠবে, যেভাবে হোক মানুষদের দাঁড়ে দাঁড়িয়ে যাবেন, তারা আবার সরকার গড়বে। কিন্তু সেই জায়গাতে প্রতিকুর রহমান যদি এইভাবে হারিয়ে যায়, সত্যি যদি দলের অন্দরমহলের গোষ্ঠীদ্বন্দ্বের জন্য তিনি পদত্যাগ করে সেখান থেকে সরে আসে, তাহলে কিন্তু ইন ফিউচারে সত্যি কি পশ্চিমবাংলার মতো জায়গা থেকে বামফ্রন্ট তারা মাথা তুলে দাঁড়াতে পারবে? কি মনে করেন? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.